যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, তাদের 11ই মে থেকে 20 মে পর্যন্ত ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের প্রত্যেকের কাছে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভাগ্যফল জানতে চান। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর আপনি যদি একজন s নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 11ই মে থেকে 20 মে পর্যন্ত s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কেমন যাবে, নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষর দিয়ে ভাগ্যফল যতটা গণনা করা সম্ভব আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ততটাই তুলে ধরব। তাই নামের আদ্যক্ষর দ্বারা যা ভাগ্যফল গণনা করা যায় সে থেকে বলবো, আপনাদের এই সময় আর্থিক অবস্থার পরিবর্তন হবে, আর্থিক উন্নতি কিছু ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে। যারা অর্থকষ্টে ভুগছিলেন সেক্ষেত্রে সচ্ছলতা আপনার কিন্তু আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময়ের মধ্যে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে, এটা কিন্তু স্বাভাবিক। সুতরাং আর্থিক দিক থেকে এই সময় কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার সময়টি। প্রিয় বন্ধুরা, এই সময় অনেকেই সুখ শান্তি সমৃদ্ধি লাভ করেন এবং জীবনে বহু রকমের সুখবর কিন্তু আসতে পারে এই সময়ের মধ্যে। এই সময় আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা কিন্তু পুরাতন সম্পত্তি ফেরত পাওয়ার খবর পাবেন এবং ফেরতও পেতে পারেন ইমিডিয়েট। পুরাতন সম্পত্তি, এমন কোনো দাদুর সম্পত্তি হোক বা এমন কোনো সম্পত্তি যে সম্পত্তি আপনারা হয়তো ফেরত পাচ্ছিলেন না, এই সময় এমন কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে পারে যেটা বলা বাহুল্য যে পুরাতন সম্পত্তি ফেরতের কিন্তু প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। জীবনের সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে, তবে খেয়াল রাখবেন স্বাস্থ্যের দিকের। বড়দের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখতে হবে এবং আপনাদের নিজেদের স্বাস্থ্য নিয়েও খেয়াল রাখতে হবে। তবে স্বাস্থ্য অবস্থা নর্মাল থাকবে, সেরকম কিছু সমস্যার সম্মুখীন হয়তো আপনাদের হতে হবে না। আর এই সময় কিন্তু আপনি অনেক বাধা বিপত্তিও কিন্তু দূর করতে পারেন। এই সময় এমন কিছু ঘটতে পারে সেক্ষেত্রে বহু বাধা বিপত্তি, যে বাধা বিপত্তি অনেক দিন ধরে রয়েছে, এই সময় কিন্তু দূর হবে। এই সময় পাওয়া একটা সম্ভাবনা রয়েছে। বললাম যে পুরাতন সম্পত্তি পেতে পারেন, তেমনই শ্বশুরবাড়ির সম্পত্তি বা কোনো কিছু থেকে বড়সড় পাওনা আপনি কিন্তু s নামের জাতক জাতিকাদের এই সময় কিন্তু পাওনার রয়েছে। সুতরাং এই সময়টি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই সময়ে আপনি অবশ্যই যা যা করতে চান তা কিন্তু করতে পারেন। সুতরাং এই সময়ে আপনি যথেষ্টই গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে কিন্তু পারেন প্রিয় বন্ধুরা। সুতরাং বুঝতে পারা যাচ্ছে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল মোটামুটি থেকে ভালো হবে, তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং যারা পড়াশোনা করছেন তারা কিন্তু পড়াশোনায় আগের থেকে বেশি মনোযোগী হবেন এবং পড়াশোনার গতি বৃদ্ধি পেতে পারে। আর এই সময় আপনাদের কিন্তু বয়োজ্যেষ্ঠদের শরীর নিয়ে ভাবতে হবে, কারণ এই সময় বয়স্ক মানুষদের ক্ষেত্রে সমস্যা হলেও অল্প বয়স্কদের ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু এই সময়কালীন সময়ে থাকবে। সুতরাং এই কথাটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে s নামের জাতক জাতিকাদের এই সময় কিন্তু অভূতপূর্ব উন্নতি ঘটবে। তাই অতি অবশ্যই চেষ্টা করবেন আর আশা করি সুফল লাভ হবেই হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানালাম। তাই আজকের যারা ভিডিও দেখলেন তারা কিন্তু 11 তারিখ থেকে অবশ্যই 20 তারিখ পর্যন্ত আপনাদের কি ভাগ্যফল হতে চলেছে জানতে পারলেন। এই সময় খাওয়া দাওয়ার প্রতি সচেতন হবেন, না হলে শরীর সমস্যায় ভেঙে পড়তে পারে। তবে ওভারঅল এই সময়টা s নামের জাতক জাতিকাদের জন্য অবশ্যই একটা পজিটিভ সময় হতে চলেছে। এই সময় আপনি যে পথেই যাবেন সে পথেই উন্নতি করবেন এবং যে কোনো সমস্যা, সেই সমস্যা কিন্তু এই সময় আপনি সমাধান করতে পারবেন। সুতরাং এই বিষয়টি স্পষ্টত পরিষ্কার হয়ে যাচ্ছে, এই সময় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু লাভ হবে আপনাদের। তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হলো এবং এই সময় আপনারা যাতে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করেন সেই বিষয়েও কিন্তু খেয়াল রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয়জন প্রত্যেককে ভালো রাখুন। নমস্কার, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজি রেশ অক্ষর দিয়ে শুরু, তাদের 11ই মে থেকে 20 মে পর্যন্ত ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের প্রত্যেকের কাছে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভাগ্যফল জানতে চান। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর আপনি যদি একজন s নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।